গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? খুব ঠান্ডা পড়েছে আমাদের এখানে, তো প্রচণ্ড ঠান্ডা। বাঁকুড়া জেলায় তোমরা তো জানো একটু ঠান্ডাটা বেশিই হয়। তো আজকে সন্ধেবেলা ভাবলাম যে লুচি বানাবো। তারপর ফ্রিজে গিয়ে দেখলাম যে না, অনেকগুলোই কড়াইশুঁটি আছে। তো এই বছর এখনও বানানো হয়নি, কারণ এই বছরে মানে পুরো ডিসেম্বর মাসের হাফ দিন 15 তারিখ থেকে আমি বাবার বাড়ি গিয়েছিলাম, ওখানে হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে এখনও হয়নি। যার জন্য কড়াইশুঁটির কচুরি বানালাম। কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিয়ে একটু ভালো করে পুর করে হিংও দিয়েছিলাম একটু, বেশ ভালোই মুচমুচে হয়েছিল কচুরিগুলো, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, পরে খেয়েছিলাম। তো আমি করছি, আর সন্ধেবেলা এটা তো খেতে খুব ভালোই লাগে। আর অনেকগুলোই হয়েছিল, ছেলেগুলো খাচ্ছিল হতে হতেই, আর বেশি বাকি নেই, কয়েকটা আছে, করে নিয়েছি। আর ওটার সাথে পনিরের তরকারি বা ঘুগনি হলেই ভালো লাগে। তো আমি একটু কাবলি ছোলা আর মটর একসাথে ভিজিয়ে রেখেছিলাম, লুচি করব ভেবেছিলাম, তো ওটাই একটু তরকারি বানিয়ে নিলাম। কাবলি ছোলা মটর দিয়ে একটু সুন্দর তরকারি বানালাম, আর খেতেও দারুণ টেস্টি হয়েছিল। তো তোমরা জানাবে অবশ্যই কার কার বাড়িতে মটরশুঁটির কচুরি হয়েছে। টাটা বন্ধুরা।